আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে সকাল সকাল উঠে আমি চলে এসেছি ডেইলি শপিংয়ে, শপিং করতে। এই তো মাসের যেটা আমরা বলি গ্রোসারিজ শপিং সেন্টার, গ্রোসারির জিনিসপত্র আমি কিনতে এসেছি। আমি এই যে একটা একটা করে নিয়ে নিচ্ছি আমি যা কিনবো। আমাদের এখানকার এই হবিগঞ্জের বেস্ট বাইটা মাশাআল্লাহ কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, অনেক কিছু আছে এখানে। আমরা যারা গৃহিণী দেখলে তো ধরেন পুরাই মাথা নষ্ট হয়ে যায়। ভ্যারাইটির জিনিস এর মধ্যে, সংসার সাজানো বলেন, আপনার খাবার দাওয়া বলেন, অনেক কিছুই আছে এর মধ্যে। এই দেখেন, আমি এখান থেকে বাচ্চাদের জন্য কিছু চিপস, কিছু বিস্কিট, চকলেট, রামেন, নুডলস সব আমি নিব, একটা একটা করে নিচ্ছি। এই যে আমার ছেলে পটেটো খেতে খুব পছন্দ করে, পটেটো বিস্কিট আমি এটা নিব, সেরও নিব। এরকম এরকম করে আমি আমার প্রয়োজনীয় সব দু একটা দু একটা করে কিনে নেব, নিয়ে নেব। এই যে এখানে আছে খেলনা, এই যে চাল ডাল ডিম, এই যে বাবুর বাবা সব কেনাকাটা করছে। এই তো এত সুন্দর, মানে মনে হয় যা দেখি তাই কিনে ফেলি, কিন্তু নেওয়া যাবে না, আপনার ভাইয়া বকাঝকা করবে। দেখেন তো সকাল সকাল আমি একটু কেনাকাটা করতে এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা গৃহিণীদের তো এই তো কাজ। দেখেন এখানকার হট বাটিগুলো আছে অনেক সুন্দর, কি নাই, যা চাবেন সংসারে এখানে তাই আছে। আমি র্যাকগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। সব জিনিস অবশ্য আমি আজকে কিনবো না, তারপরে যেহেতু এসছি, আমি প্রায় এখানে আসি যখন আমার কেনাকাটা করার প্রয়োজন হয়। এখানে আসলে একটাই সুবিধা যে আপনি যা চাবেন তাই পাবেন। এই বয়ামগুলো আমার অনেক পছন্দ, আমি এর আগে অনেক কিনেছিলাম, তো আবার কয়েকটা নিয়ে নিলাম যেহেতু ওগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে। গ্লাস কত সুন্দর র্যাকে দেখেন সেট করা। আমি এখান থেকে একটা মগ নিয়ে নিয়েছি আমার মেয়ের জন্য। যে এই মগটা আমি নিয়ে নিয়েছি, ওর খুব পছন্দ, যদিও ওর অনেক মগ আছে তারপরেও কিন্তু ছেলের জন্য নিয়েছি এটা, তারপরেও তার লাগে এটা সেটা। এখানে নাইফগুলাও অনেক সুন্দর, প্রতিটি মগই অনেক সুন্দর। আমি এখন এই মগটা নিয়ে নিলাম।
এখানে একটি কিনলে একটি ফ্রি সব প্রোডাক্ট। এই তো, যাই হোক, আমার কেনাকাটা প্রায় শেষ, আমি এখন চলে যাব। এই তো আজকের দিনের মতো এখানে শেষ, বিদায় নিচ্ছি সবার কাছে থেকে। সবাই ভালো থাকবেন।